আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো চলে আসছি কিন্তু আজকে বিভিন্ন ধরনের কিন্তু আমরা জুয়েলারি দেখাবো।
অন কি হইছে?
তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তো কি কালেকশন থাকবে তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আজকে কিন্তু দর্শক আপনাদেরকে আমি কিন্তু ডায়মন্ড কাট স্টোনের প্রোডাক্টগুলো দেখিয়ে দিব, আর আপনারা কিভাবে কিনবেন তো ভাইয়াদের নাম্বারটা আমরা শুরুতে দেখিয়ে দিচ্ছি। দর্শক এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক, আপনারা এই যে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা 13, যেটা 213, এই নাম্বারটাতে ইনবক্স করবেন, আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, আজকে এত চমৎকার কালেকশন চলে আসছে আপনাদের জন্য। ওয়াও, দেখেন ভাই, এটা তো মনে হচ্ছে যেন মানে ঈদের চাঁদের মতো ডিজাইন না? হ্যাঁ, মানে দর্শক দেখেন, তো যারা আপনারা এক্সট্রা অর্ডিনারি কিছু চান তারা অবশ্যই চলে আসবেন।
ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন এটা মনে হচ্ছে যেন আকাশে একটা চাঁদ উঠছে, এরকম একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাই ইয়ারিং থাকবে তো সাথে না?
হ্যাঁ, প্রতিটার সাথে ইয়ারিং পাবেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ইয়ারিংগুলা খুবই চমৎকার। এই যে কত করে আসবে ভাইয়া দাম এগুলো? সেল প্রাইস 1800।
1800,
দর্শক দেখেন মাত্র 1800 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে দেখেন। তারপরে এটা একটা কন্ট্রাস্টের ভিতরে, মানে আপনারা যেটাই নেন দামটা কিন্তু চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা এটা দেখেন আরেকটা কালার, এটা আরেকটা কালার। দেখেন কয়টা কালার দর্শক, 1 2 3 4টা কালার চলে আসছে অলরেডি আমাদের মাঝে। তো মাত্র 1800 টাকাতে কিন্তু দর্শক আপনারা পাবেন। আচ্ছা তারপরে এটা যেটা, এটাও দেখেন, এটাও কি একই দাম না?
একই দাম, একই ডিজাইন।
একই ডিজাইন। আচ্ছা ওকে।
এটা আসবে 2000 টাকা।
আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, চাইলে দর্শক এটাও দেখতে পারেন।
এটা
এই যে দেখেন এখানে কিন্তু মিন্ট কালারের, আর এখানে কারুকাজটা দেখেন একটু ভিন্ন স্টাইলের হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আশা করি এটা কত আসবে ভাইয়া?
2000।
2000। আচ্ছা মানে সেম ডিজাইনটাই, এটা আবার স্টোনটা ভিন্ন হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো যার যে ড্রেসটা যেরকম আশা করি আপনারা ঠিক সেরকমটাই কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রোভাইড করতে পারেন আপনারা। দামটা চলে আসবে মাত্র 2000। আচ্ছা তারপরে এটা একটা দেখেন আপনারা দর্শক, এটাও খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন, আশা করি আপনারা নিতে পারেন কালেকশনগুলো। তো যারা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। মাত্র 2000 হলে কিন্তু আপনারা নিতে পারেন।
2000।
ওকে আচ্ছা তো দর্শক আরো একটা ডিজাইন আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। মানে তাদের এত ডিজাইন চলে আসছে, দেখেন এগুলো মিন্ট কালারের মধ্যে, ভাই দেখলে মনে হচ্ছে যেন তাকিয়ে থাকতে মন চায়, এত চমৎকার। আপুরা আপনারা সারা ঈদের দিন জুড়ে কিন্তু পরে বসে থাকবেন, এত চমৎকার। দেখেন খুবই সুন্দর কালেকশন, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। আচ্ছা এটার কিন্তু কালার হবে দর্শক, এটা মিন্ট কালার হবে, এটা হবে লাক্স, দেখেন এটা লাক্স কালারের মধ্যে কি সুন্দর, মানে ছোটোর মধ্যে খুবই ইউনিক কিন্তু।
পিঙ্ক কালার হবে।
হ্যাঁ, আর ইয়ারিং গুলো তো ভাই আরো চমৎকার, দেখেন ইয়ারিং গুলো আরো সুন্দর। তারপরে এটা একটা স্টোনের কালার হবে, তারপর এটা একটা স্টোনের কালার হবে, এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। হ্যাঁ, চাইলে নিতে পারেন। তারপর এটাও কিন্তু সেম হবে একটা। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক এটা মাল্টি কালারের মধ্যে দেখেন, এটাও জাস্ট, এটা কিন্তু অনেক কালার, মানে আপনার যে কোনো কালারের ড্রেসের সাথে কিন্তু মানিয়ে যাবে দর্শক। দেখেন এটা মিন কালার পরতে পারবেন আপনারা, গ্রিন কালার পরতে পারবেন, তারপরে পেস্ট কালার পরতে পারবেন, খুবই সুন্দর। ভাইয়া এই ডিজাইনগুলো কত করে আসবে দাম?
এটা আছে 1600 করে।
দর্শক মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারেন। ইয়ারিংগুলো কিন্তু এরকম পাবেন, দেখেন আপনারা ইয়ারিংগুলো খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে, চাইলে নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা দর্শক এখানে দেখেন নতুন ডিজাইন আরেকটা চলে আসছে, চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই যে দেখেন এগুলো কিন্তু একটু বড় স্টোনের মধ্যে, মানে নেভি কালারের মধ্যে এটা কিন্তু দেখেন আপনারা নেভির ভিতরে খুবই চমৎকার, খুবই সুন্দর, তো চাইলে নিতে পারেন।
হ্যাঁ, নেবে হলো
দাম চলে আসবে কত ভাই এটা?
2500 করে।
2500 করে। এই যে দেখেন ইয়ারিং, হ্যাঁ এগুলো হচ্ছে ইয়ারিং। আচ্ছা তারপরে নিচে যেটা, এটাও কিন্তু একটু বড় স্টোনের মধ্যে, আচ্ছা এটাও দেখতে পারেন আপনারা, এটাও ভালো লাগবে। আচ্ছা এটাও 2500। তারপরে এটা যেটা, এটা ভাই এটা তো আরো চমৎকার দর্শক, মেরুন কালার ড্রেস যাদের, তারা কিন্তু মিস করবেন না, এটা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, একদম ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু ডেলিভারি পাবেন আপনারা। এটাও চলে আসবে 2500। দেখেন আরেকটা ডিজাইন, এটা খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ ভাই স্টোন পড়বে না তো? না এগুলা লক করা স্টোন।
না না, এটা লক করা স্টোন।
আচ্ছা তারপর আরেকটা ডিজাইন দেখেন আপনারা, এটা তো ভাই মনে হচ্ছে কি এটা একটা, হ্যাঁ সেই একটা জিনিস দর্শক দেখেন আপনারা, আপনার জাস্ট গলায় পরবেন একদম বিছিয়ে থাকবে কিন্তু, এরকম ভাল লাগবে। এটাও 2500 না ভাইয়া?
এটাও 2500।
আচ্ছা ওকে। তারপরে এই ডিজাইন দেখেন, এইগুলো প্রত্যেকটা 2500 করে আসবে। এটা আবার ডাবল লেয়ারের, হ্যাঁ এটাও কিন্তু চলে আসবে দর্শক মাত্র 2500 টাকাতে।
হ্যাঁ, এটাও 2500। 2500।
তো যারা নেবেন আপনারা কিন্তু ইনবক্স করবেন। আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু ইয়ারিং এর মধ্যে হবে। সো দর্শক দেরি না করে আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক। এই যে দেখেন নিচের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 213, এই নাম্বারটাতে কল করবেন। আশা করি দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।